S22 Ultra আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিঙ্গাপুর ভেরিয়েন্টের, 100% fresh authentic device. S21 Ultra একটা হচ্ছে আমাদের ভিয়েতনাম ভেরিয়েন্ট, একটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট।
S21 আলট্রার চাহিদা আছে কিন্তু ভালো।
হ্যাঁ, অনেক অনেক চাহিদা, সবচেয়ে বিক্রিত বেশি ফোন আপনাদের S21 Ultra.
হ্যাঁ, S21 colour আছে।
S21
হ্যাঁ,
S21 এর কালার আছে। এরপরে দেখাচ্ছি S21 FE।
S21 FE, হ্যাঁ,
S21 FE এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের, বক্স সহ আছে।
ফুল বক্স, পলি টলি করা আছে।
হ্যাঁ, ফুল বক্স, পলিটলি করে একদম ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ হ্যাঁ,
S21 plus এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইসিমের 128 জিবি, 8 128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র।
হুম,
A73 5G একদম ফ্রেশ অথেন্টিক ডিভাইস আছে। MI 11 Ultra 120 x zoom, একদম ফ্রেশ।
120 X 40,
Motorola Edge 40-র দুইটা ডিভাইস আছে আমার কাছে, এটা একদম ফ্রেশ আছে, অলমোস্ট নিউ বলা চলে।
একদম
যে ভাই গেম খেলবো, গেমের জন্য দরকার, তারা এটা নিতে পারেন। Motorola Edge 30 Pro, Snapdragon 8 Gen 1 processor.
8 Gen 1,
Sony Xperia 10 Mark 3, এটা হচ্ছে 6 128 জিবি, দুর্দান্ত ফোন, এর ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু। একটু লো প্রাইসে খুঁজে তাদের জন্য এই ফোনটি আদর্শ ফোন হতে। LG V60, এটা হচ্ছে জি 8 128 GB, Snapdragon 865।
বহুদিন পর দেখলাম।
LG Velvet, LG Velvet আমাদের কাছে আছে, এখন একটা ইউনিট আছে, আরো চলে আসবে ইনশাল্লাহ।
LG Velvet কালারটা সেই ভাই, কালারটা দেখছেন ভেলভেট অরোরা গ্লো।
কালারটা হচ্ছে অরোরা গোল্ড কালারের।
হ্যাঁ,
P30 Pro, P30 Pro হচ্ছে 8 128 জিবি, অলমোস্ট ফ্রেশ আছে। আইফোন 11 এটা 128 জিবি, 128 GB device, 88% battery health আছে, 100% অথেন্টিক থাকবে। আমাদের কাছে দুইটি ইউনিট আছে আইফোন 12 প্রো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আইফোন 12 প্রো। এখানে প্রতিটা ফোনেরই ক্যাশ মেমো আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
তো that's why বলা যে আমাদের ফোনগুলি 100% অথেন্টিক এবং কাস্টমার থেকে নেওয়া।
আচ্ছা,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ ফোনজোতে। আমি তানজির আহমেদ সজল, আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে অনেক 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 ডিভাইস নিয়ে আসলাম। অনেক দিন পর, দীর্ঘ প্রতীক্ষার পর আসিফ ভাইকে আমি পেয়েছি।
অনেক দিন পর ভাই।
হ্যাঁ, অনেক দিন পর ভাই, অনেক দিন পর আসিফ ভাই ফ্রি আছে।
কি কি কালেকশন আছে আজকে?
আজকে স্যামসাং আছে, স্যামসাং, গুগল, মটোরোলা, এমআই, অনেক ফোন আছে ভাই, এলজি, অনেক ফোন আছে, অনেক ফোন আছে।
হুম, আচ্ছা, তো শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো?
শুরুতে আমরা একটু দামি দিয়ে শুরু করি, হ্যাঁ স্যামসাং দিয়ে শুরু করি।
স্যামসাং গুলা। হ্যাঁ, আচ্ছা,
তো ফার্স্টে আমরা দেখাচ্ছি S22 Ultra.
S22 ultra.
S22 Ultra আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিঙ্গাপুর ভেরিয়েন্টের, 100% ফ্রেশ অথেন্টিক ডিভাইস, 12 256 GB, dual SIM ভেরিয়েন্টের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
হুম, হ্যাঁ, 65,000 টাকা।
65,000 টাকায় দুইটি ইউনিট আছে, একটা একটু ডিসপ্লে কম ইয়ে আছে, ওইটা একটু কমে পেয়ে যাবেন, আর যেটা ফ্রেশ আছে ওগুলি পেয়ে যাবেন 65,000 টাকায়।
হুম, S22 ultra 12/256।
S22 Ultra 12 256 GB. এরপরে চলে যাচ্ছি আমরা S21 Ultra. S21 Ultra একটা হচ্ছে আমাদের ভিয়েতনাম ভেরিয়েন্ট, একটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট।
S21 আলট্রার চাহিদা আছে কিন্তু ভালো।
হ্যাঁ, অনেক অনেক চাহিদা, সবচেয়ে বিক্রিত বেশি ফোন আপনাদের S21 Ultra.
হ্যাঁ হ্যাঁ,
তো S21 Ultra এটা হচ্ছে 12 128 জিবি, ইসিম সাপোর্টেড, যে স্ন্যাপড্রাগন প্রসেসরের। যারা ডুয়েল সিম চাচ্ছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, ডুয়েল সিমের বেশিরভাগই এক্সিনোস ভেরিয়েন্টের হয়।
এক্সাম, হ্যাঁ,
সো that's why এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের 12 128 জিবি ইসিম সাপোর্টেড।
eSIM support আছে। হ্যাঁ,
হ্যাঁ, যেটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়া। কোরিয়ানটার দাম পড়ে যাবে আপনার 44,000 টাকা, আর যেটা কোরিয়া ছাড়া সেটা পড়ে যাবে 42,000 টাকা।
আচ্ছা, 42 এবং 44,000 টাকা।
42 এবং 44 কোয়ালিটি থাকবে অলমোস্ট ফ্রেশ।
100% অথেন্টিক থাকবে।
আচ্ছা, S21 ultra.
S21 ultra.
তারপর?
তো এরপরে চলে যাচ্ছি, এরপরে দেখাচ্ছি S21।
S21 colour আছে, হ্যাঁ,
S21-এর কালার আছে, এখানে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে 12, সরি, 8/256, একটা হচ্ছে 8/128 জিবি। 8/128 জিবিটা থাকবে ইসিম সাপোর্টেড ইউএসএ ভেরিয়েন্টের, আর 8/256টা থাকবে জাপান ভেরিয়েন্টের, এটা থাকবে সিঙ্গেল সিম।
সিঙ্গেল সিমের দুইটা ভেরিয়েন্ট আছে।
প্রাইস অ্যাভারেজ দুইটাই পাবেন আপনি 30,000 করে, সেটা আপনি 8/128 নেন বা 8/256 নেন।
30,000 টাকা। ওকে, তারপর?
পরে দেখাচ্ছি S21 FE।
S21 FE, হ্যাঁ,
S21 FE এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের, বক্স সহ আছে।
ফুল বক্স, পলি টলি করা আছে, হ্যাঁ,
হ্যাঁ, ফুল বক্স, পলিটলি করে একদম ব্র্যান্ড নিউ আছে। 8/256 জিবি, এটা পেয়ে যাচ্ছেন 33,500 টাকায়, 33,500 টাকায়।
33,500। হ্যাঁ, আচ্ছা, তারপরে note 20 ultra ডিভাইস,
এরপর আমরা দেখাচ্ছি Note 20 Ultra। Note 20 Ultra খুব ডিমান্ডেড একটা ডিভাইস, এটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, কারণ এটা আসলে খুবই সংকট এখন।
হুম
আর যেহেতু এটা খুবই সংকট, প্রাইসটা একটু বেশি মনে হতে পারে। এটা ডুয়েল সিমের ফুল বক্স পাচ্ছেন সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকায়, 44,000 টাকায়, 12/256 full box dual সিমের।
হুম 44,000 টাকা। এটা 12/256 full box, প্রাইস তো ঠিকই আছে তাহলে।
হ্যাঁ, তারপরও অনেকের মনে হতে পারে যে কারণ ভাই অনেকে সস্তায় চায়।
অনেকে তো সস্তায় চায়।
তো এরপরে চলে যাচ্ছে S21 plus.
আচ্ছা, S21 plus, হ্যাঁ,
S21 plus এটা আমাদের কাছে পেয়ে যাবেন ই সিমের 128 জিবি, 8/128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়।
হুম হুম 34,500।
জি, 34,500 টাকায়।
আচ্ছা, আর এইটা
এটা ফিঙ্গারপ্রিন্ট সমস্যা আছে, এটা পেয়ে যাবেন 27,500 টাকায় S21 plus.
S21 plus. আচ্ছা, ফিঙ্গারের প্রবলেম আছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, ফিঙ্গার প্রবলেম আছে, 27,500 টাকা।
ওকে, তারপর
এরপরে চলে যাচ্ছি S10, Samsung S10, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, দুইটাই আছে, তিনটা দুইটা কালার আছে, এটা পেয়ে যাবেন 20,500 টাকায়।
Samsung Galaxy S, হুম 20,500।
20,500 টাকা, একদম ফ্রেশ আছে অলমোস্ট।
আচ্ছা, প্রাইস এইটাই না?
হ্যাঁ, না, প্রাইস আপনার এটা 20,500 আমার কাছে, এটা দুইটা আছে, একটা হচ্ছে 18,500, একটা হচ্ছে 20,500।
হুম
আপনি যেই কোয়ালিটিটা চাবেন সেই কোয়ালিটির অনুযায়ী প্রাইস হবে।
আচ্ছা, 18। ওকে, তারপর
আবারও বলে দিচ্ছি, যেহেতু আমাদের প্রাইস এগুলি ইউজ ডিভাইস, কোয়ালিটির উপর প্রাইস ডিপেন্ড করে। কোনোটা দেখা গেল 18,000, কোনোটা 20,000 আসছে, কিন্তু এটা প্রোডাক্টের কোয়ালিটির উপর প্রাইসটা আসবে, মেনটেন করবে।
মেনটেন করে।
তো এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে A73 5G।
ওকে, তারপর A73 5G,
G, A73 5G একদম ফ্রেশ অথেন্টিক ডিভাইস আছে। হ্যাঁ, এটা বক্স নেই, এটা অনলি ডিভাইস আছে, 8/128 জিবি, এটা 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর
জি, 30,000। এরপর চলে যাচ্ছি A72, Samsung Galaxy A72 একদম ফ্রেশ আছে, এটা বক্স চার্জার সব কিছু আছে, এটা মাত্র রাখা যাবে আপনার জন্য 24,000 টাকায়, 24,000 টাকা।
Samsung Galaxy A70, 24,000 টাকা, A72।
জি, A72।
ওকে, তারপর A51,
এরপরে চলে যাচ্ছি A51, A51 5G dual SIM ভেরিয়েন্টের 8/128 GB, almost fresh, almost একটু ব্যাক সাইডে একটু হালকা ফুলকা দাগ থাকতে পারে, একদম ফ্রেশ আছে, এটা পড়ে যাবে 20,000 টাকায়।
টুকটাক দেখাচ্ছে, 20,000। হ্যাঁ,
জি, এরপরে চলে যাচ্ছি MI 11 Lite, একটা হচ্ছে MI 11 Lite NE, এটা 5G, এটা 4G।
any
4Gটা হচ্ছে 20,000 টাকা, দুইটাই আছে ফুল বক্স।
দুইটাই আছে। আচ্ছা, এটার কিন্তু চাহিদা প্রচুর ছিল, হ্যাঁ, এখন আছে।
জি, এখনও এটার অনেক অনেক চাহিদা আছে।
স্ন্যাপড্রাগন প্রসেসর আর স্লিম সবচাইতে ফোন।
স্ন্যাপড্রাগন প্রসেসর। জি, এটা হচ্ছে একটা হচ্ছে দুইটাই হচ্ছে 8/128 জিবি ফুল বক্স আছে, যেটা আপনার 4G সেটা পড়ে যাবে আপনার 20,000, আর যেটা 5G সেটা পড়ে যাবে মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 20,000 এবং 21,500 টাকা।
জি, এরপর চলে যাচ্ছে MI 11 ultra, 11 ultra, MI 11 ultra 12 512 GB, 120 x zoom, একদম ফ্রেশ, অথেন্টিক আছে।
ওকে, তারপরে আছে MI 11 ultra, এটা 100 120 x zoom.
তার থেকে বড় কথা হচ্ছে MI 11 ultra যারা খুঁজছিলেন বেশিরভাগই হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের, তো এইটা হচ্ছে 100% গ্লোবাল ভেরিয়েন্টের।
হুম আচ্ছা,
আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি,
গ্লোবাল ভেরিয়েন্ট, হ্যাঁ, প্লে স্টোর আছে। আর চাইনিজে তো প্লে স্টোর থাকে না।
আপনাকে দেখায় দিচ্ছি।
হ্যাঁ
সব থেকে বড় হচ্ছে যেটা, আপনি যখন চলে যাবেন সেটিংয়ে চলে যান, সেটিংয়ে চলে গেলে অ্যাবাউটে গেলেই এই দেখুন গ্লোবাল, এটা গ্লোবাল ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন 58,500 টাকা বক্স সহ, full box MI 11 ultra, 120-এর 12 512 জিবি।
হুম গ্লোবাল, হ্যাঁ। আচ্ছা, ফুল বক্স সহ নাকি? MI 11 ultra, আর এটা 120 এক্স জুম,
এটা কিন্তু 12 256 নয়, 12 512 জিবি।
12 512। আচ্ছা, তার ভাই এই দুইটা ফোন খুব সুন্দর।
এরপরে চলেছে মোটরোলায়।
এস প্লাস না, সরি Motorola S40,
হ্যাঁ, এই দুটো মোটরোলা S40, Motorola S40-র দুইটা ডিভাইস আছে আমার কাছে, এটা একদম ফ্রেশ আছে, অলমোস্ট নিউ বলা চলে।
একদম ওটি কন্ডিশন।
হ্যাঁ, ওটি তো অনেকে বুঝবেন, এটা হচ্ছে অনেকে রিপ্যাক করে বেচে, তো ওরকম রিপ্যাক কন্ডিশন আর কি।
আচ্ছা, হুম হুম ডেমো।
যদিও আমরা এটাকে অনেকে ড্যাম ইউনিট বা অনেক কিছুই বলে, ঠিক আছে, এটি 100% used, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, 34,000।
এটা পড়ে যাবে 34,000 টাকা। এটা হচ্ছে 8 256 জিবি ফুল বক্স।
আচ্ছা, ও 34,000, হ্যাঁ
আর হ্যাঁ, আর এটা চলো পড়ে যাবে 33,500 টাকা, 33,000 টাকা রাখবো এটা, 33।
33,000 টাকা। ওকে, তারপর
যারা গেম খেলতে চাচ্ছেন, যারা গেম খেলেন, তো গেমিং এর ডিভাইস তো অনেকেই খুঁজছেন যে ভাই গেম খেলবো, গেমের জন্য দরকার, তারা এটা নিতে পারেন Motorola Edge 30 Pro।
S30 Pro
জি, Motorola Edge 30 Pro, এটা হচ্ছে 8 128 GB, Snapdragon 8 Gen 1 processor, 8 Gen 1 full box.
8 Gen 1 S2।
যেহেতু 8 Gen 1 processor, যারা গেম খেলতে চান নিতে পারেন, 35,000 টাকা পড়বে ফুল বক্স, 100% অথেন্টিক থাকবে।
আচ্ছা, ফুল বক্স সহ। আচ্ছা, দেখতেও সুন্দর আছে ফোনটা, হ্যাঁ, মোটরোলার ফোন।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর। হ্যাঁ, আর বলে দিচ্ছি আমাদের ফোনগুলি 110% অথেন্টিক থাকবে। প্রতিটা ফোনের জন্য আপনার যেই কোনোভাবে আপনারা চেক করে নিতে পারবেন, ফোনগুলি 100% অথেন্টিক থাকবে।
আচ্ছা, তারপর ভিভো, হ্যাঁ, Slim device,
এরপরে চলে যাচ্ছে ভিভোর V27। হ্যাঁ, স্লিম ডিভাইস ভিভো V27, এটা যেটা আপনার হাতে আছে এটা 33,500 টাকা পড়বে, এটা ফুল বক্স আছে।
33,500, ফুল বক্স সহ,
হ্যাঁ, 8 128, আর এটা পড়ে যাবে 34,500 টাকা, 34,500।
33,500, 34,500।
এটার কন্ডিশন এটা একটু বেটার, আমরা কন্ডিশনের উপর প্রাইসটা ভ্যারি করে।
ওকে, তারপর
এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে Sony Xperia 5 Mark 3, 5 Mark 3 আমাদের এটার প্রাইস আপনার সর্বনিম্ন হচ্ছে 22,500 থেকে 24,000 পর্যন্ত আসে।
Sony Xperia 5 Mark 3, আচ্ছা,
আপনার হাতে যেটা আছে এটা 23,500 টাকা, 23,500 টাকা, এটা হচ্ছে 22,500 টাকা।
23,500 টাকা। আচ্ছা, 22,500 টাকা Sony Xperia 5 Mark 3।
জি, 5 Mark 3, এটার মধ্যে জুম লেন্স আছে, আপনি দেখতে পারবেন জুম লেন্স আছে, লেন্সটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা লেন্সটা সুন্দর, হ্যাঁ। ওকে, তারপর
তারপরে চলে যাচ্ছি আমরা Xperia 10 Mark 3, Sony Xperia 10 Mark 3, এটা হচ্ছে 6 128 জিবি, দুর্দান্ত ফোন, এর ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু বেস্ট কোয়ালিটিতে পাবেন।
Sony Xperia 10 Mark 3। হুম
এবং যারা একটু লো প্রাইসে খুঁজছিলেন, একটু লো প্রাইসে খুঁজছে, তাদের জন্য এই ফোনটি আদর্শ ফোন হতে পারে।
আচ্ছা,
এটার প্রাইস ধরা হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
প্রাইস কত? 14,500।
আপনারা আমাদের কাছে তিনটি কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তারপর এলজি, বহুদিন পর দেখলাম।
এরপরে চলে যাচ্ছি এলজি V60, এটা হচ্ছে জি, 8/128 GB, Snapdragon 865।
মানে মার্কেটে এখন পাওয়া যায় না V60।
মার্কেটে পাওয়া যায় না ভাই, এটা আসলে খুব রেয়ার।
হ্যাঁ হ্যাঁ।
অনেক কষ্টে দুই পিস পেয়েছিলাম, এক পিস সেল হয়ে গেছে, আরেক পিস আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা ডুয়েল সিমের, এটা পড়ে যাবে আপনার 24,000 টাকায়, 24,000 টাকা LG V60।
24,000। LG V60,
এরপরে চলে যাচ্ছি আমরা এলজি ভেলভেট।
LG velvet, কালারটা সেই
এলজি ভেলভেট আমাদের কাছে আছে, এখন একটা ইউনিট আছে, আরও চলে আসবে ইনশাল্লাহ।
ভাই, কালারটা দেখছেন ভেলভেট অরোরা গ্লো।
কালারটা হচ্ছে অরোরা গোল্ড কালারের, একদম ফ্রেশ অথেন্টিক ডিভাইস আছে।
হ্যাঁ,
8/128 জিবি পেয়ে যাবেন 18,500 টাকা।
18,500। হ্যাঁ, এলজি ভেলভেট, এটাও কিন্তু মানে খুব শক্তপোক্ত একটা ডিভাইস।
জি একদম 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 ভাই, শক্তপোক্ত।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এরপরে চলে যাচ্ছে আমরা, এটা হচ্ছে পিক্সেলের 6, পিক্সেল 6 ইউএসএ ভেরিয়েন্টের।
পিক্সেল 6 ইউএসএ। হ্যাঁ,
হ্যাঁ, ইউএসএ ডিভাইস, ইউএসএ ডিভাইস। এটা আমার কাছে দুইটা ইউনিট আছে, মানে দুইটা কোয়ালিটির আছে। আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে 27,500 টাকা, হ্যাঁ ইউএসএটা।
27,500 টাকা।
আর এটা হচ্ছে 31,500 টাকা।
31,500 কেন ভাই?
এটার ভাই কোয়ালিটি একটু বেটার, কোয়ালিটির কারণে, কোয়ালিটির কারণে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে। ওকে, তারপর?
এর মানে এই না যে এটা রিফাবলিশ, দুইটাই জেনুইন ডিভাইস, বাট কোয়ালিটিতে একটু এদিক সেদিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এরপরে চলে যাচ্ছি আমরা পিক্সেলের 6 pro.
Pixel 6 Pro, হ্যাঁ,
Pixel 6 Pro, Pixel 6 প্রোটা আমরা ধরছি, এটা আপনার রাখা যাবে 38,500 টাকা।
38,500 টাকা
38,500 টাকা, 12/128 জিবি, একদম ফ্রেশ অথেন্টিক থাকবে ইউএসএ ভেরিয়েন্টের।
ইউএসএ।
আবারও বলে দিচ্ছি, সেম প্রোডাক্টটি যদি আপনার জাপান ভেরিয়েন্ট হয়ে থাকে দাম আরও কমে যাবে, দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম কমে যাবে। হ্যাঁ, ওকে, তারপর আছে OnePlus, OnePlus 8, হ্যাঁ,
তারপর চলে যাচ্ছি, এটা হচ্ছে OnePlus 8T। OnePlus 8T যারা একটু গেম করতে চান তাদের জন্য best phone OnePlus 8T gaming এর জন্য। 12/256 জিবি, 12/256 জিবি, একদম ফ্রেশ থাকবে এই ফোনগুলি।
12,256,
তো এই ফোনটা আপনি পেয়ে যাবেন ইউএসএ ভেরিয়েন্টের সিঙ্গেল সিম, এটা থাকবে মাত্র 30,000 টাকায়, অনলি ডিভাইস থাকবে এটা।
30,000 টাকা Only device. আর এই দুইটা কি ভাইয়া?
এগুলি হচ্ছে Huawei P30 Pro, P30 Pro, P30 Pro হচ্ছে 8/128 জিবি, অলমোস্ট ফ্রেশ আছে।
P30 Pro
এটা পড়ে যাবে আপনার জন্য মাত্র 15,500 টাকায়, 15,000 রেখে দেবো, 15,000।
15,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, P30 Pro দেখতে কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, ওকে, তারপরে অপো, হুম
জি। তারপর চলে যাচ্ছি ওপ্পো। ওপ্পো হচ্ছে F90 Pro, F90 Pro এটা আপনি পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা।
F19 Pro 12,000 কেননি?
এটা ডিসপ্লেটা চেঞ্জ আছে, এটা অফিসিয়ালি ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, authentic device, but officially display change করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সব আছে। আমরা আবারও বলছি, আমাদের প্রতিটি ফোন যেটা যেই অবস্থায় আছে আপনাকে আমরা বলে দিব।
হুম আচ্ছা,
100% অথেন্টিক ডিভাইসই পাবেন। যেমন এটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে, অনেকে ডিসপ্লে সম্পর্কে বুঝে না, তাদেরকে না বলে সেল করতে পারতাম, কিন্তু আমি বলে দিচ্ছি ডিসপ্লে চেঞ্জ হয়েছে।
ওকে, তারপর
এরপরে চলে যাচ্ছি Huawei Y9।
Y9, হ্যাঁ,
Y9টা আপনি এটা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, 11,500 টাকা Y9 পেয়ে যাবেন 6/128 জিবি।
11,500 টাকা। আচ্ছা, যাদের বাজেট কম তারা এইগুলা দেখতে পারেন। আরেকটা ফোন আছে Huawei Honor 8X, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে হচ্ছে এটা হচ্ছে 8X, Honor 8X। জি, Honor 8X এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকা Honor 8X।
12,500।
এরপর আমরা আইফোনে চলে যাচ্ছি।
হুম
আইফোন আপনি আমাদের কিছু ইউনিট আছে, অল্প কিছু ইউনিট আছে। আইফোন এটা পেয়ে যাবেন, এটা হচ্ছে 11, আইফোন 11, এটা 128 GB, 128 GB device, 88% battery health আছে, 100% অথেন্টিক থাকবে।
আইফোন 11,
এই ডিভাইসটা পড়ে যাবে 38,500 টাকা, 38,500 টাকা।
38,500 টাকা। আর যেগুলো 35-এ পাওয়া যায়।
আর যারা একটু কমে চাবেন দিতে পারবো, সেই ক্ষেত্রে বুস্টিং প্রোডাক্ট থাকতে পারে, খোলা থাকতে পারে, দাম কমে যায়। যদি আমাদের কাছে নেই আমরা এনে দিব, সমস্যা নেই, আমাদের অনেকের কাছেই আছে মার্কেটে।
তারপর
এরপরে চলে যাচ্ছে 12, আইফোন 12 এটা পেয়ে যাবেন, এটা হচ্ছে 128 জিবি, 128 জিবি এটা পেয়ে যাবেন মাত্র একদম 48,000 টাকায়।
আইফোন 12, হ্যাঁ, 48,000 টাকা।
48,000 90%, 93% না সরি 91% আছে 12।
আইফোন 12, ওকে।
এরপর চলেছে আইফোন 12 প্রো, আমাদের কাছে দুইটি ইউনিট আছে আইফোন 12 প্রো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আইফোন 12 প্রো। তো একটা আছে আমাদের কাছে 86%, যেটা 86% আছে সেটা পেয়ে যাবেন আপনি 55,000 টাকায়, 55,500, 55,500।
86, 55,000, 55 5।
আর এটা পেয়ে যাবেন যেটা 90% আছে সেটা পেয়ে যাবেন 56,500 মাত্র, 128 জিবি সবগুলোই ইউএস এর।
হুম হুম কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 128। আচ্ছা, 256 নয়?
256টা শেষ হয়ে গেছে, 256 দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এরপরে আছে 11 প্রো আছে আমাদের কাছে, 11 pro max, iPhone 11 pro max একদম চকলেট, একদম ফ্রেশ আছে, একদম দেখলে বুঝতে পারবেন,
iPhone 11 pro max, একদম চকলেট, হ্যাঁ, ফুল ফ্রেশ। আচ্ছা, এই যে কন্ডিশন কিন্তু একদম super main condition.
Super mint কন্ডিশনে আছে। তো এইটা পেয়ে যাবেন, এটা হচ্ছে 256 জিবি, 256 জিবি, এটা বক্স নেই, এটা অনলি পেয়ে যাবেন 57,000 টাকায়, 57,000 টাকায়, 256 GB 100% authentic 11 pro max.
57,000 টাকা, 256, 11 pro max. আচ্ছা, এই যে এখন প্রশ্ন করি, মার্কেটে যে আপনি যে রেটগুলা দিলেন, ঠিক আছে, অনেকেই প্রশ্ন করবে ভাই রেট অনেক বেশি, 5-7 হাজার 10,000 টাকা বেশি, কিন্তু কেন?
জি ভাই, প্রথম কথা হচ্ছে আমি আপনাকে একটা কথা বলি। দেখুন, আমি আপনাকে প্রথমে একটা জিনিস দেখিয়ে দিয়েছি, এইটার এটার মধ্যে পার্থক্য দেখিয়েছি।
হুম হুম আচ্ছা,
আমি যখন আপনাকে এটা 41,500 চাবো আর এটা যখন 27,500 চাবো, অটোমেটিকলি বেশি হয়ে যাচ্ছে কন্ডিশনের কারণে।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন।
দ্বিতীয় কথা, এখানে আসুন একটু কষ্ট করে দেখুন, এইটা হচ্ছে ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা।
আচ্ছা, তারপর ওয়ান আলট্রা, হ্যাঁ,
এটা যদি আপনার কাছে আমি 42 বেচি, এটা 44 চাচ্ছি, অবশ্যই কোয়ালিটির কারণে, নয়তো দুইটা আমি 44 বলতে পারতাম, বলছি না।
কারণ আছে, হ্যাঁ, এভারেজ প্রাইস
সেম দেখুন, এই দুইটা জিনিসও সেম, কিন্তু আমি দুইটা অ্যাভারেজ করে দিয়েছি, যেহেতু ইসিম দেখে এটার দামটা একটু বেশি।
বেশি হয়, হ্যাঁ
তো এরকম কোয়ালিটির কারণে, তার উপরে একটা ব্যাপার আছে, রিফারবিশ একটা ব্যাপার আছে, আপনারা কতটুকু জানেন জানি না।
হ্যাঁ হ্যাঁ,
ইউজ ফোনের বেশিরভাগ ফোনই আপনার বডি চেঞ্জ হয়ে আসছে, বডি চেঞ্জ হচ্ছে, ক্যামেরা চেঞ্জ হচ্ছে।
বডি চেঞ্জ, হ্যাঁ,
তো আল্লাহর রহমতে আমাদের প্রতিটি ফোনই হচ্ছে 100%
use device.
use device ভাই। আর যে আপনার হাতে যে ফোনটা আছে এটা ইন্ডিয়া থেকে পারচেস করা, H40, Motorola H40, এটা আমাদের ইন্ডিয়া থেকে পারচেস করা এবং এটার ক্যাশ মেমো আমাদের কাছে আছে।
আচ্ছা, Motorola S40, ক্যাশ মেমো আছে।
জি, এই যে দেখুন, এটা আমাদের কিনেছি যে, এই দেখুন, এই যে ঠিক আছে, এই দেখেন ইন্ডিয়া,
আচ্ছা, ইন্ডিয়ান ক্যাশ মেমো, হ্যাঁ, আচ্ছা, Indian cash memo, S40।
Indian cash memo. জি, এটা যে কিনেছি এটার ক্যাশ মেমো পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম হুম
তো এখানে প্রতিটা ফোনেরই ক্যাশ মেমো আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
তো that's why বলা যে আমাদের ফোনগুলি 100% অথেন্টিক এবং কাস্টমার থেকে নেওয়া।
আচ্ছা ভাইয়া, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের প্রতিটা ফোনের গ্যারান্টি পাবেন 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 3 বছরের।
3 বছরের, হ্যাঁ। আর ঢাকার বাইরে
আর আপনার গ্যারান্টি পাবেন 7 দিনের ডিসপ্লে ব্যতীত।
ডিসপ্লে
আমাদের ডিসপ্লের কোনো গ্যারান্টি থাকবে না, সেটা আপনি চেক করে নেবেন।
এটা সব জায়গায়,
আর আপনার ঢাকার বাইরে থেকে যদি কেউ কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ঢাকার বাইরে আপনি নিতে হলে কুরিয়ারে নিতে হবে, কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কিংবা এসএ পরিবহন। আমরা মূলত এসএ পরিবহনটাই প্রোভাইড করি বেশি।
আচ্ছা, যদি কেউ আপনার শপ ভিজিট করে দেখে শুনে নিতে চায় কিভাবে আসতে পারবে শপে?
আমাদের শপ নিতে হলে আপনি চলে আসবেন উত্তর আবদুল্লাপুর পলওয়েল মার্কেটের Level★6 shop number 15, PHONEZO।
PHONEZO। হ্যাঁ, তো বন্ধুরা অনেকদিন পর ফোনজোর ভিডিও করলাম।
জি
আপনারা কিন্তু আইফোন দেখলেন, অ্যান্ড্রয়েড দেখলেন, অনেক ফোন ছিল। এই ফোনগুলো যারা নিতে চান অবশ্যই এই শপে আসতে হবে। প্রাইস অনেকেই বলবে যে বেশি, কিন্তু বেশি কেন ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। আর সবচাইতে বেশি ভালো হয় এই শপে এসে দেখে তারপরে ফোনগুলো পারচেস করলে।
জি, আমি আসলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটাই বলবো, একটি ফোন কিনতে হলে তার সম্পর্কে জানতে হবে ফোনটা কি, অথেন্টিক কিনা, জেনুইন কিনা।
হ্যাঁ,
দেখুন, আপনি যদি 30,000 টাকা একটা ফোন কিনতে পারেন, অবশ্যই আপনি আরো 2,000 দিয়ে ভালো একটা ফোন কেনার যোগ্যতা আপনার আছে।
রাইট,
তো কেন আপনি একটা রিফারবিশ ইউনিট কমে কিনতে যাবেন আর কিনতে আসছেন used ফোন? ভাই, used ফোন এত নিউ, যেমন এই ফোনটা একদম নতুনের মতো আছে, তার মানে এই না যে আমি সবগুলো ফোন নতুনের মতো দিতে পারবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ঢাকায় আপনি দেখবেন অনেকের কাছে দেখবেন 20 পিস 20 পিসই ব্র্যান্ড নিউ আছে, একদম চকচকা।
একদম চকচকা ফকফকা।
ওগুলি বডি চেঞ্জ ভাই, আমাদের কাছে বডি চেঞ্জ প্রোডাক্ট পাবেন না ভাইজান। আপনাদেরকে আবারও বলছি ভাই, আমার কাছে আসেন বা না আসেন, আমার কাছে পারচেস করা লাগবে না। আপনি একদিন আমার সব ভিজিট করুন, সব ভিজিট করে দেখুন যে আমার কোনো ডিভাইস কোনো রিফারবিশ ইউনিট আছে কিনা।
ওকে, তো অনেক কথা বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন এবং কি সজল ভাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।